ষোলো বছর পর জামিনে মুক্তি পেলেন বহুল আলোচিত পিলখানা হত্যা মামলার একশো আটষট্টি আসামি। তারা সবাই বিডিআরের সদস্য। কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে তাদের মুক্তি দেওয়া হয়। তবে পিলখানার ঘটনায় অন্য মামলায় এখনো অনেকে কারাগারে আছেন। আর সাজার মেয়াদ শেষ হওয়ার পরও অনেকে পাচ্ছেন না মুক্তি। সহকর্মীদের সহায়তায় বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
দুপুরে কাশিমপুর কারাগার থেকে একে একে বের হতে থাকেন বিডিআর সদস্যরা। একইভাবে কেরানীগঞ্জ কারাগার থেকেও বের হন তারা। দীর্ঘদিন পর মুক্ত বাতাসে তারা, চোখে মুখে মুক্তির স্বাদ স্পষ্ট।
আমি ষোলো বছর জেল খাটলাম কি জন্য আমি সেটাই জানি না যে কি হলো এগুলো। আর কারণ অন্ধকার কারাগারে থাকি আর কিছুই জানি না।
বাকি জীবনটা যেন একটা সুস্থ সুন্দরভাবে কাটাইতে পারি স্বাভাবিক জীবনে, এইটাই।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের মাফ করে দিছে। আমি কিছু জানি না, কিছু করি নাই।
বিডিআররা যারা জেল খাটছি আমাদেরকে অহেতুক ভাবে জেলটা খাটাইছে।
আমি সতেরো বছর জেল খাটিছি, আমার দুঃখ নেই, বিনা অপরাধে একবার আল্লাহ দেখছে।
দুই কারা ফটকেই ছিলেন তাদের স্বজনরা।
বাবা যখন জেলে যায় তখন তিন মাসের ছিলাম, তখন তো কিছু জানি না। এখন টেনে পড়ি, এখন বাবাকে পাচ্ছি।
তখন তো উনি তো ছুটিতে ছিলেন, ছুটি অবস্থায় তারপরেও ধরেছে।
দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের ঘটনায় বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক মানুষকে আসামি করা হয়েছিল। বিস্ফোরক আইনের মামলায় আটশো চৌত্রিশ জন আসামির বিরুদ্ধে বিচার কাজ শুরু হয়েছিল দু হাজার দশ সালে। কিন্তু মাঝপথে বিস্ফোরক মামলার কার্যক্রম এক প্রকার স্থগিত রেখে শুধু হত্যা মামলার সাক্ষ্য উপস্থাপন করে রাষ্ট্রপক্ষ, যে কারণে এই মামলার বিচার ঝুলে যায়।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ঘটনার সময় পিলখানাতে না থেকেও আসামি হয়েছেন অনেকে। আবার ছুটি থাকায় গ্রামের বাড়ি থেকে ডেকে নাম ঢোকানো হয় আসামির তালিকায়। বিস্ফোরক আইনের মামলায় দেড় দশক বন্দী থেকে জীবনের সব হারিয়েছেন তারা।
বেল্ট হওয়ার পরে গতকালকে হয়েছে একশো আটষট্টি জন, আর দশ জনের একটু স্ক্রুটিনাইজ করার পরে আজকে দশ জনের বেল্ট আসছে। আশা করি তারা বিকালের মধ্যে বেরোবে। এখন পর্যন্ত কাশিমপুর কারাগারে আজকে এখন পর্যন্ত একশো একজনের মতো বেরিয়ে আসছে। পিলখানা এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমাদের পাঁচশো চৌত্রিশ জন লোক বিভিন্নভাবে নিরপরাধ বা ক্ষতিগ্রস্ত। আটশো কতজন লোক জেলে আছে, এর মধ্যে ফ্যাসিস্ট সরকারের আমলে একশো বাউন্ন জন ফাঁসির রায় বা যাদের যাবজ্জীবন হয়েছে। আশা করি বর্তমান সরকার একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করছে, তদন্ত কমিশনের মাধ্যমে তারাও যারা নিরপরাধ আছে বেরিয়ে আসবে।
হত্যা মামলায় খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে চারশো আটষট্টি জনের মুক্তি এখনও আটকে আছে। বৃহস্পতিবার ঢাকা কেন্দ্রীয় কারাগার ও গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে একশো আটষট্টি জনকে মুক্তি দেওয়া হয়।
বাবা ষোলো বছর পরে হচ্ছে মুক্তি পাচ্ছে।
আর ষোলো বছর পরে বাবাকে দেখবো, কাছে পাবো। সরকারের কাছে আমার আবেদন, এত বছরের যেন ক্ষতিপূরণ, এত বছর আমাদের কষ্টের যেন ফল পাই।
আমরা এই ষোলো দীর্ঘ ষোলো বছরের পরে আমাদের মানুষগুলো যে ফিরে পাইছে, আমাদের মুখের যে হাসি, আমাদের চোখের যে হাসি, আমাদের যে হৃদয়ের একটা স্পন্দন, সেটা আমরা আপনাদের বুঝাইতে পারবো না।
বিস্ফোরক আইনের মামলায় দেড় দশক বন্দী থেকে জীবনের সব হারিয়েছেন তারা। রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহালের দাবি জানিয়েছেন তারা। সিরাত আল মুস্তাকিম, Ekushey Television, Dhaka.